বীর্য জরায়ুতে ঢুকছে কিনা এটা কি বোঝা আদৌ সম্ভব, সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। Clinical and counselling psychologist sex therapist Raju Akon. অনেক সময় বিভিন্ন রকমের অ্যাংজাইটি, যেমন নিজেদের ভিতরে যৌন মিলনের পারফরমেন্সে ঘাটতি তৈরি করে বা পারফরমেন্সে একটা সমস্যা তৈরি করে, ঠিক একইভাবে এর মাধ্যমে হয়তোবা নিষক্রিয়া বা ছেলেদের যে স্পাম এবং মেয়েদের ওভাম একত্রিত হয়ে যে বাচ্চা লালন বাচ্চা হওয়া, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই হয় না। অনেক সময় বীর্য ভিতরে গেল কি না এটা আপনি কিভাবে বুঝবেন নিয়ে বিভিন্ন ধরনের সার্চ দেন, বিভিন্ন রকমের গবেষণা দেখতে চান। শুক্রাণু বা শরীরে প্রবেশ করছে কিনা তা নির্ধারণ করা অনেক ক্ষেত্রে কঠিন হতে পারে, তবে এটি নিশ্চিত করার জন্য কিছু লক্ষণ বা কিছু পদ্ধতি রয়েছে। শুক্রাণু শরীরে প্রবেশ করছে কিনা তা কিছু লক্ষণের মধ্যে রয়েছে। যোনিপথে অনেক সময় আর্দ্রতা বা স্রাব হয়, তলপেটের যে পূর্ণতা বা চাপের অনুভূতি এবং অনেক সময় হালকা দাগ বা রক্তপাত কিন্তু হয়ে থাকে। এখন এই প্রশ্ন এত বেশি করা হয় সহবাসের পর যে লক্ষণগুলো অনেক সময় মানুষ দেখে, বেশিরভাগ ক্ষেত্রে সেই ভুলগুলো তারা অনেক ক্ষেত্রে নিয়ে থাকে। হয়তোবা মাস শেষ হয় এবং বা যখন আবার পিরিয়ড শুরু হয় তখন তাদের ভিতরে একটা ভুল বোঝাবুঝি, নিজের ভিতরে একটা উদ্বিগ্নতা, ভয় এটি কাজ করে। অনেক সময় হয়তোবা অনেকে লজ্জার ভয়ে এগুলো কাউকে শেয়ার করতে চায় না। অনেকে মনে করে স্রাব বের হওয়া মানেই ব্যর্থ, এই যে একটা ভুল ধারণা এটা কিন্তু অনেকের ভিতরে থাকে। অনেক সময় শুক্রাণু যাত্রাপথ যেটা আছে সেটা অনেক সময় বিভিন্ন রকমের ভাবে এরা পরীক্ষা নিরীক্ষা করতে চায়। কোনো লক্ষণগুলো অনেক সময় বিশ্বাসযোগ্য না, কিন্তু তারা এইগুলোকে মেনে নিতে বাধ্য হয়। গর্ভধারণ কখনো নিশ্চিত বোঝা যায় এটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেকে জানে না যে আপনার প্রথম যে পিরিয়ডটি হলো পরের পিরিয়ডের সময় থেকে হয়তোবা এটাকে বন্ধ হয়ে যাবে এবং এরপরে হয়তোবা আপনার যদি 2 থেকে 3 সপ্তাহ পর টেস্ট করেন, কাঠি দিয়েও টেস্ট করা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার বিষয়গুলো বুঝতে পারেন। অনেক সময় অতিরিক্ত অ্যাংজাইটি অনেক সময় প্রেগনেন্সিকে কিন্তু ব্যাহত করে। সেক্ষেত্রে নিজের ভিতরে যে অ্যাংজাইটি বা মানসিক দুশ্চিন্তা যদি থাকে অতিরিক্ত পরিমাণ, সেটাকে কমানো দরকার হয়। সেক্ষেত্রে বিভিন্ন রকমের রিল্যাক্সেশন এক্সারসাইজের যে ব্যায়ামগুলো আছে, মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, গ্রাউন্ডিং টেকনিক আমাদের ইউটিউব চ্যানেল আছে, সেগুলো করতে হয়। টেস্ট করার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন আপনারা আপনার মানসিক যে একটা কামনেস রাখবেন। আপনারা এটা দিয়ে হতাশ বা নিজের ভিতর ভুল বোঝাবুঝি এটা নিয়ে বড় রকমের একটা বিপত্তি কখনোই আপনারা করবেন না, ধৈর্য ধারণ করবেন। অনেক সময় প্রেগনেন্সির পিরিয়ডটা আপনি হয়তো বা 1 বছর পর্যন্ত আপনি চেষ্টা করতে পারেন বা 1.5 বছর চেষ্টা করতে পারেন, যেটা অনেক গাইনোকোলজিস্টও বলে থাকেন। এবং এরপর যদি না হয় তখন আপনি হয়তো বা কোনো গাইনোকোলজিস্টের কাছে গিয়ে প্রপার ওয়েতে আপনি কিন্তু চিকিৎসাগুলো আপনি নিতে পারেন। তো যদি এর ক্ষেত্রে কোনো অ্যাংজাইটি বা স্ট্রেস হয় সেক্ষেত্রে প্রফেশনাল যে হেল্প, যেটা কাউন্সেলিং বা সাইকোথেরাপি, সেটা নেওয়ার ক্ষেত্রে দরকার হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। ধন্যবাদ।